পলাশী যুদ্ধের পূর্বে, অর্থাৎ বাংলার নবাবদের ক্ষমতা হারানোর পূর্বে সতেরোশো একান্ন সালের দিকে এক টাকায় ষাট থেকে সত্তর কেজি চাল পাওয়া যেত এই ভারত উপমহাদেশে। গমের দাম ছিল চালের দামের প্রায় সমান। ময়দা পাওয়া যেত এক টাকায় চল্লিশ কেজি প্রায়। সে সময় এক টাকায় সাঁইত্রিশ কেজি তেল কেনা যেত বলে জানা যায়। উনিশশো বাহান্ন ও তিপান্নতে গিয়ে কিছুটা দ্রব্যমূল্যের দাম বাড়ে বলে জানা যায়। তবে ঐতিহাসিক পলাশী যুদ্ধের পরে ইংরেজদের ক্ষমতা গ্রহণের পরে লাগামহীনভাবে বাড়তে থাকে জিনিসপত্রের দাম। যেমন, যেখানে পলাশীর পূর্বে এক টাকায় সাতষট্টি কেজি চাল পাওয়া যেত, সেখানে মীর জাফর ও ব্রিটিশ শাসনের সময় এক টাকায় মাত্র বিশ কেজি চাল কেনা যেত। চোদ্দ কেজি গমের দাম এক টাকা হয়ে যায়। অর্থাৎ মাত্র আট বছরে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম প্রায় দ্বিগুণ বেড়ে যায়, কোনো কোনোটা তিন গুণ ছাড়িয়ে যায়। সে সময় শ্রমিক কর্মচারী ও সরকারি কর্মকর্তাদের বেতন যে খুব বেশি ছিল তা কিন্তু না।